May I come in, sir? May I come in? Yes, coming, coming, coming. Oh, I'm not seeing you from long time. By the way, tell me, how are you, Rahul? আমি তো কালকে বিকালে এসেছিলাম, আমি তো কালকে বিকালেই দেখা করে গিয়েছিলাম আপনার সাথে। Oh, actually I forgot everything because I am very much exhausted from tomorrow. আজকে রাত্রে কি আমি আপনার সব ক্লান্তি দূর করার সুযোগ পেতে পারি? Why not? আমি তো আসলে এটাই বলার জন্য তোমাকে ডেকেছিলাম, কিন্তু তুমি এত ভালো যে আমি বলার আগে তুমি বুঝে গেলে, তার জন্যই আমি তোমাকে এত ভালোবাসি রাহুল। I love you my son, I love you. But কালকে তো আমার এক্সাম আছে, কিছু দুইটা এক্সপেরিমেন্ট আছে, সেটার কি হবে স্যার? সেটার কি হবে? নো টেনশন, নো চিন্তা, স্যারই তোমার জীবনের ভরসা। কি চাই কত চাই দেখে নেব আমি, রেজাল্টের পরের দিন শুধু আমার চাই পার্টি, বুঝছো রাহুল? স্যার, এটা আপনার জন্য, আপনার gift sir. Sir, please take it sir, sir please take it. Oh, thank you. তোমারে তো আমি এলুকুই ভালো পাই, বুঝছো? এলুকুই তো তোমাকে আমি ভালো পাই, ভালোবাসি। তুমি যদি ছেলে না হতে আমি তোমাকে বিয়ে করতাম, বিয়ে বিয়ে। আমার মনটা তুমি ছাড়া কেউ বুঝো না, তার জন্য আমি আমার স্টুডেন্টকে এত ভালোবাসি। চলো চলো একটু ডান্স করি, ডান্স।
ਰਾਂਝਾ ਮੀਆਂ ਛੱਡ ਦੋ ਯਾਰੀ, ਚੰਗੀ ਨਹੀਂ ਓ ਇਸ਼ਕ ਬਿਮਾਰੀ। ਰਾਂਝਾ ਮੀਆਂ ਛੱਡ ਦੋ ਯਾਰੀ, ਚੰਗੀ ਨਹੀਂ ਓ ਇਸ਼ਕ ਬਿਮਾਰੀ। ਰਾਂਝਾ ਮੀਆਂ ਛੱਡ ਦੋ ਯਾਰੀ, ਚੰਗੀ ਨਹੀਂ ਓ।